আমরা আমাদের দেশে কোনো চাঁদাবাজ, কোনো খুনি, কোনো গুম খুন হত্যাকারীকে চাই না। অভ্যুত্থানের পরবর্তী সময়ে এটা মোটেই প্রত্যাশিত ছিল না। অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা একটা সুন্দর বাংলাদেশের পরিকল্পনা করেছি। চাঁদার জন্য খুন করছে, যেখানে সেখানে চাঁদাবাজি স্ট্যান্ড করছে। আমরা এখন তো তীব্র নিন্দা জানানো এই শব্দটাও ঘৃণা লাগে তাদের প্রতি বলতে।
স্বরাষ্ট্র উপদেষ্টা সে সেনাবাহিনীদেরকে যে আম খাওয়ায়, পুলিশদেরকে আম খাওয়ায়, জায়গা জায়গায় তাদের বেতনের খবর নেয়, অথচ রাস্তা রাস্তায় শ্রমিক মরে, রাস্তা রাস্তায় স্টুডেন্ট মরে, রাস্তা রাস্তায় ধর্ষণ হয়, তার কোনো বিচার আমরা দেখতে পাইনি।
এই যে একটি হত্যাকাণ্ড, যেটি ভিডিও ভাইরাল হওয়ার পর আমরা জানতে পারলাম, এই ভিডিওটি ভাইরাল না হলে হয়তোবা এই হত্যাকাণ্ডের কথা আমরা জানতেও পারতাম না এবং এই হত্যাকারীদের চিহ্নিতও করা যেত না। বন্ধুগণ, হত্যাকারী কোন দলের সেটি বিবেচনার বিষয় নয়। হত্যাকারী একজন মানুষকে নৃশংসভাবে মেরে ফেলেছে আর তার যথাযথ তথ্য প্রমাণ রয়েছে, এটাই সুষ্ঠু বিচার পাওয়ার জন্য যথেষ্ট বলে মনে করছি। বন্ধুগণ, এই যে যারা জুলাই চব্বিশের পরেও এত বড় সাহস সঞ্চয় করে যে হাজার হাজার মানুষের সামনে সিমেন্টের ব্লক দিয়ে পিটিয়ে একটি মানুষকে মেরে ফেলে, এই সাহসিকতার যথেষ্ট কারণ রয়েছে। এই সাহসিকতার কারণ গত পনেরো বছরে বাংলাদেশে যে বিচারহীনতার সংস্কৃতি, এই সংস্কৃতি থেকে জুলাই চব্বিশের পরে এক বছর কেটে গেল, আমরা বেরোতে পারিনি। আমরা এখনো পর্যন্ত নারায়ণগঞ্জের ত্বকী হত্যা, মুন্নি হত্যা, বিভিন্ন ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচার এখনো দেখিনি। ফলে এখনো পর্যন্ত ধর্ষকেরা, লুটেরারা, হত্যাকারীরা সাহস করে মানুষের সামনে অপর একটি মানুষকে নারকীয়ভাবে মেরে ফেলছে। বন্ধুগণ, আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ইন্টারিম সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশ প্রশাসন প্রত্যেককে বলছি, আপনারা নিজ নিজ জায়গায় সক্রিয় হন।